রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম কখনো তাকলিদে শখসি বিশ্বাস করে না। কোনো ব্যক্তি পূজাকে ইসলাম অনুমতি দেয় না, আর কোনো বিশেষ ব্যক্তিকেও পূজা করতে বলে না, হোক সে ব্যক্তি বড় সালফে সালেহিনদের, বড় পীরদের, বড় নেতাদের, কেউ হোক না কেন। ইসলাম ব্যক্তি পূজাকে শিরিক বলে, তাকলিদে শখসিকে শিরিক বলে, যা সমাজের লোকেরা আজ করে যাচ্ছে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুসলমান সমাজের অধিকরা ঈমান তো রাখে, কিন্তু শিরিকের সাথে। তারা তাকলিদে শখসি করতে ভালোবাসে। 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষেরা ঈমান তো আনে, কিন্তু শিরিকের সাথে আনে। তো তাকলিদে শখসি যদি আপনি করেন, কোনো বিশেষ ব্যক্তির তাকলিদ যদি আপনি করেন, তো আপনি মুশরিক। সাহাবায়ে কিরাম তারা সবাই আল্লাহকে ভালোবাসতেন রাসূল কারীমের অনুসরণের মাধ্যম দিয়ে। সে কথাটি আমরা কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 31 এবং 32 আয়াতের দৃষ্টিতে দেখতে পাই। আর রাসূল চিরকাল কোরআনের অনুসারী ছিলেন, সে ব্যাপারে আমরা 6 নম্বর সূরা আল আনামের 19 নম্বর আয়াত এবং 46 নম্বর সূরা আল আহকাফ এর 9 নম্বর আয়াতে দেখতে পাই। 7 নম্বর সূরা আল আরাফের 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা তাকলিদে শখসি করে, যারা বুখারী সাহেবের তাকলিদ করে, মুসলিম, আবু দাউদ, নেসাই, ইবনে মাজা এবং তিরমিজি সাহেবের তাকলিদ করে, নোমান ইবনে সাবিত সাহেবের তাকলিদ করে, কাসিম নানুতবি সাহেব, আহমদ রেজা খান সাহেব বা আশরাফ আলী থানভী সাহেবের তাকলিদ করে, জাকারিয়া সাহেব বা ইলিয়াস কাদরি বা ইলিয়াস কান্দলভী সাহেবের তাকলিদ করে, তাদের সকলকে জানা উচিত। এমনকি যারা আবু হানিফা সাহেব, শাফি, মালিকি, হাম্বলি সাহেবের তাকলিদ করে যাচ্ছে, এদের সকলের জানা উচিত এমন ধরনের তাকলিদে শখসি করা বা ব্যক্তিকে পূজা করা ইসলাম শিক্ষা দেয় না। 7 নম্বর সূরা আল আরাফের 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা সবাই তোমাদের রবের পক্ষ থেকে যে গ্রন্থটি নাজিল করা হয়েছে, যা নাজিল করা হয়েছে তারই অনুসরণ তোমরা করবে। ওয়ালা তাত্তাবিউ মিন দুনি আউলিয়া, আল্লাহ ব্যতীত অন্য কোনো আউলিয়ার অনুসরণ করবে না। কলিলাম মা তাযাক্কারুন, কিন্তু তোমাদের মধ্য থেকে খুব কম লোক এই উপদেশ মেনে চলে। তা আপনি যদি মুসলিম হন তাহলে আপনাকে জানতে হবে ইসলাম ব্যক্তি পূজাকে শিরিক বলে, আর শিরিক নিদারুণ জুলুম, আর এই জালেমদেরকে আল্লাহ তাআলা মাগফিরাত করবেন না। তো একজন মুসলিম কখনো ব্যক্তি পূজা করে না, তাকলিদে শখসি এরা বিশ্বাসও করে না।